এখানে বিজেপির নেতাদের কি অবস্থা, কতটা কাজ তারা করেছে। কয়েকটা পঞ্চায়েত খালি খোঁজ নিলাম। তেহট্ট পঞ্চায়েতের একটা জিপি আছে, ছিটকা জিপি, সেখানে যিনি প্রধান রয়েছেন তার নাম সুতপা টিকাদার। ড্রেন তৈরি করার নাম করে পঞ্চায়েতের টাকা আত্মসাৎ করেছে। তেহট্টতে আর একটা জিপি রয়েছে, নাটনা জিপি, সেখানে বিজেপির প্রধানের নাম সরস্বতী বিশ্বাস, 100 দিনের টাকা নয়ছয় করেছে। কৃষ্ণনগর লোকসভা থেকে বিজেপির যিনি প্রার্থী হয়েছিলেন অমৃতা রায়, যার সাথে প্রধানমন্ত্রী কথা বলেছিলেন, তার নির্বাচনের তহবিল বিজেপির সভাপতি যার নাম হচ্ছে অর্জুন বিশ্বাস, সে নাকি নয়ছয় করেছে। বিজেপির পার্টি অফিস কৃষ্ণনগর শহরে রজনী মুখার্জি লেন, 2010 সাল থেকে একজনের বাড়ি জোর জবরদস্তি জবরদখল করে সুজাতা দেবী মামলা করেন উচ্ছেদের। পরবর্তীকালে সেই উচ্ছেদের মামলায় কোর্ট রায় দেয় যে বিজেপিকে এই পার্টি অফিস খালি করতে হবে। সঙ্গে সঙ্গে হাইকোর্টে গিয়ে স্থগিতাদেশ নিয়ে এসে জবরদখল করে আবার সেই পার্টি অফিস চালায়।